আসসালামু আলাইকুম। আজ দেশ এবং জাতির সামনে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করব। গত আটই অক্টোবর আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ছত্রিশ বর্তমান এবং সাবেক কর্মকর্তার বিরুদ্ধে তিনটি মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। অনেক জল্পনা কল্পনার শেষে অবশেষে গতকালকে তেইশে অক্টোবর তাদেরকে হাজির করা হয় আদালতে, তাদেরকে গ্রেপ্তারপূর্বক হাজির করা হয়। আমি আমি সহ সারা পৃথিবী অবাক দৃষ্টিতে তাকিয়ে দেখলো যে তাদেরকে এসি বাসে এনে সকালে হাজির করা হলো। তারা গুম, আয়নাঘর, বিরোধী দল দমন, গত সাড়ে পনেরো বছরে হাসিনাকে ফেসিস্ট করার জন্য তারাই সবচেয়ে বড় দায়ী। তারা মেজর হতে পারে, তারা ব্রিগেডিয়ার হতে পারে, তারা ব্রিগেডিয়ার জেনারেল হতে পারে। তারা গত আটই অক্টোবর থেকে তাদেরকে সেনা হেফাজতে নয় অক্টোবর থেকে নেওয়া হয়েছে কথা সেনাবাহিনীর এক কর্মকর্তা প্রেস ব্রিফিংয়ে জানিয়েছে। আমরা আনন্দিত। তবে আমি একথাও বলে রাখি, বাংলাদেশের সেনাবাহিনী স্বাধীনতার সার্বভৌমত্ব এবং গর্বের প্রতীক। সেনাবাহিনীর প্রতি আমাদের, আমার বা আমাদের দেশবাসীর আস্থা এবং অটুট কোনো অংশই কম নয়। কিন্তু গভীরভাবে লক্ষ্য করে দেখলাম যে তাদেরকে সাব জেলে, সেনা কর্তৃক সাব জেলে নেওয়া হয়েছে। কেন? যে দেশের প্রধানমন্ত্রী চলে গেছে পালিয়ে, যে দেশের আট দশজন ক্যাবিনেট মিনিস্টার এবং কয়েকজন স্টেট মিনিস্টার সহ জেলে আছে, তাদেরকে হাত করা পরিয়ে জেলে নেওয়া হচ্ছে। তাদেরকে আর সেনা কর্মকর্তাদেরকে হাত করা পরানো হয় নাই। আমি আমার বলতে খুব ইচ্ছে হচ্ছে, যারা বারোশো লোককে ক্ষত হত মানে গুম করলো, যারা আট ফুট বাই আট ফুট একটা রুম লোককে আয়না করে রেখে আট বছর, দশ বছর, বারো বছর নির্যাতন করলো, এই কারিগর হচ্ছে সেনা কর্মকর্তারা, যারা র্যাবে স্থানান্তরিত হয়ে টাকার বিনিময়ে, তাদের অবাধ সম্পদের বিনিময়ে হাসিনাকে পেশিস করেছে। তাদেরকে সাব জেলে রাখা হবে কেন? তাদেরকে বৈষম্য করা হবে কেন? তারাও তো দেশের মানুষ, সে আবার যাই হোক না কেন। দেশের প্রধান বিচারপতি যদি জেলে যেতে পারে, দেশের সাবেক তিন নির্বাচন কমিশনার যদি জেলে যেতে পারে এবং হাত করা পড়তে পারে, তাহলে এই সেনার মেজর, সেনারা, সেনা শাসকরা, সেনা কর্মকর্তারা কেন জেলে যাবে না? আমার তো পরিষ্কার মনে আছে, গত আওয়ামী লীগ সরকারে যাদের জেলে ছিল, যারা যাদের মা বাবা মারা গেছে, তাদেরকে ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায় জানাজাতে হাজির করা হয়েছিল। শুধু জেলেই রাখা হয়েছিল না, ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায়। আমার ক্লিয়ার মনে আছে, মুন্সিগঞ্জে এক জামাতের নেতা তার মায়ের জানাজা পড়েছিল ডান্ডা বেরিয়ে পড়া অবস্থায়। আমি পরিষ্কার বলবো যে এই বাংলাদেশ সৃষ্টির এই প্রথম পনেরো জন সেনা কর্মকর্তাকে হাজির করা হলো। এর মধ্যে বেশ কয়েকজন পলাতক আছে আর বেশ কয়েকজন আগের থেকেই গ্রেপ্তার আছে। কবির নামে একজন মেজর, সে ভারতে পালিয়ে গেছে। যে কয়েকজন ভারতে পালিয়ে গেছে নিশ্চয়ই সেনাবাহিনীর মাধ্যমে পালিয়ে গেছে। আর তাদেরকে তদন্ত করে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। তাদেরকে তো আনতে হবে ইন্টারপোলের মাধ্যমে। যারা যে সেনা কর্মকর্তারা বাহির চলে গেছে ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে অতি সত্বর বাংলাদেশে আনতে হবে। এবং যারা পলায়ন করেছে, যে সেনাবাহিনীরা যারা পলায়ন করতে সহযোগিতা করছে তাদেরও বিচার করতে হবে। এক দেশে দুই আইন চলে না। তারা কেন প্রয়োজনে ওই সেনাবাহিনীর এই মেজর, কর্নেল, তারপর ব্রিগেডিয়ার যদি এই সাধারণ জেলে থাকে, আর যদি তারা জেল কোড অনুযায়ী ডিভিশন পায় তাহলে তাদেরকে ডিভিশন দেওয়া হোক, আর না হয় তাদের কেন সাব জেলে রাখা হবে? আর দেখলাম তাদের প্রতিক্রিয়া, যারা এই বাদী হয়েছে এবং যারা সাক্ষী হয়েছে তারা তো পরিষ্কার বলেছে, লেফটেন্যান্ট জেনারেল ব্রিগেডিয়ার আজমি এবং ব্যারিস্টার আরমান যে পরিষ্কার বলেছে যে তারা যদি সেনা কর্মকর্তার হেফাজতে থাকে জেলখানায় তাহলে আমাদের নিরাপত্তার অভাব আছে। আসলে তো নিরাপত্তার অভাব আছে। তাদেরকে আমি বলবো, দেশ জাতির পক্ষ হয়ে বলবো, দ্রুত গতিতে তাদেরকে এই সাধারণ কয়েদিদের সাথে কয়েদিরা যে থাকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে অথবা অন্য কেন্দ্রীয় কারাগারে তাদেরকে রাখা হোক, এবং রাখলে তাদেরকে নিরাপত্তার অভাব হবে না। তারা তারা এই এই মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, আর তাদেরকে আপনি জামাই আদর করে তাদেরকে এসি বাসে ওই আদালতে আনবেন, এসি বাসে নেবেন, এটা কোনোরকমই বরদাস্ত করা হয় না। বৈষম্য কী জন্য হয়েছিল? বৈষম্যের বিরুদ্ধে আন্দোলনের কারণেই তো আজকে দেশের এই এই সংস্কার করা হচ্ছে। আজকে এখন তো পরিষ্কার আমি দেখছি যে সংস্কারের বিরুদ্ধে আমি অবিলম্বে এবং চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম সাহেবকে ধন্যবাদ জানাবো, ধন্যবাদ জানাবো প্রেসিডেন্ট সরি ইন্টারন্যাশনাল গভর্নমেন্টের প্রধান প্রফেসর ইউনূস সাহেবকে। তাদেরকে এই বৈষম্য করা বৈষম্য করা যাবে না। মন্ত্রী, আমি আগেই বলেছি, একজন ক্যাবিনেট মন্ত্রীকে যদি হাত করা পরে আনা হয়, একজন প্রধান বিচারপতি, একজন প্রধান নির্বাচন কমিশনার, তিন তিনজন নির্বাচন কমিশনকে অ্যারেস্ট করে তাদেরকে জায়গা মতো রাখা হয়েছে। আমার কথা হচ্ছে, তাদেরকে যেহেতু গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে, তারা যেহেতু হত্যা মামলার, অসংখ্য হত্যা মামলার আসামি, অসংখ্য গুমের আসামি, হাসিনাকে ফ্যাসিস্ট করতে তারাই সহযোগিতা করেছে, সারা পনেরো বছর তারা নিপীড়ন নির্যাতন চালিয়েছে। সুতরাং বিশ্ববরেণ্য আলেমকে তারা এই ডান্ডা বেরি পরে জেল হাজতে নিয়েছে, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ অসংখ্য আলেম ওলামাকে। আজকে এইসব সোনভুটি মেজর আর ওই সেনা সেনা কর্মকর্তাকে এসি বাসে আনা হবে, আমরা বরদাস্ত করতে পারি না। অনতিবিলম্বে তাদেরকে ওই সাধারণ কয়েদিদের সাথে রাখা হোক এবং রেখে আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক শাস্তির তীব্র মানে আমি দাবি জানাচ্ছি। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।